এই গরিব মানুষের এই সুদ দিবার ইচ্ছা হয় না, এই একটা কারণেই এই আসল টেহাটা দিছে, এই সুদের টেহাটা দিয়া পারছে না এখন পর্যন্ত। হ্যাঁ, এই দুই হাজার টাকা পাঁচশো টাকা সুদ দিছে, এই টেহাটা দিয়া হয় না, টেহাটা নয়ে এসে যাইয়া এই রোডটা মধ্যে আমার দাম লাগে। হ্যাঁ, এগুলো এরা সুদ দিব তাই।
মাইনসের চোখ কয় একটা দুল্লা রক্ত নাই, এ হাগুজনে সুদ খাই দিয়ে টেহার পাহাড় বানাই আলিছে। আঙ্গ মতন গরিব মানুষ যদি দুই তিন হাজার টেহার নিকে যায়, সেলত করে সাউনের আগে বের করে দিয়া দেয়, যদি নিতে বলে আরো পাঁচশো টাকা বেশি নেয়। এই যে এইসব সুদ করে আমার পছন্দ হয় না। এ তোরা সুদ খাসকে, এ আল্লাহ কি তোর আত্মাও দেয় নাই? আঙ্গুর চেয়ে ভালো ভালো আত্মাও দিছে তোর। তোরা কাম করে খা, দরকার বলে ভিক্ষা করে খা, সুদ খাও নাই কে তোর? হ্যাঁ, এই তোর সুদ খাও নাই কে তোর? বুঝছ মাডিও গস্ত না, কব্বর তোর জায়গা পাইত না রে, কব্বর তোর জায়গা নাই রে।
এই ফকিন্নির বাচ্চা ঘরে একশো দিন কইছি টেহা নিবি বালা কথা, টেহাটা সুন্দর করে দিয়া থুই যাবি। হ্যাঁ, তা না খাওয়িয়ে হয়ে গেছে গা একজনে। হ্যাঁ, আমার মতো একটা নামে দামি লোক বাড়িতে হাঁটে হান নিগা। হ্যাঁ, এগুলো এই ফকিন্নির বাচ্চা করে টেহাই দিতাম না। কেরা বাইশটা?
হ চাচা কিছু কবাই?
ও বাইশটা, তোমার ভাই গো টেহা জিনিসিল দুই হাজার, দুই হাজার টেহা দিছে আর পাঁচশো দিব কেরা? এ তুঙ্গর বাড়িত কি আমি প্রত্যেক দিন আমার বাহু টেহা নিগা? হ্যাঁ,
কি কোন চাচা, আব্বা দুই হাজার টাকা আনছে, তে দুই হাজার টাকা আনছে, দুই হাজার টাকা তো দিছে, আর পাঁচশো টাকা কি এর?
এই বেড়া, এগুলো কি কথাবার্তা কও তুমি জানো না? এক সপ্তাহ নাকি দুই হাজার টেহা নিছিলা, টেহা হাজার পাঁচশো বাড়ছে। এ ওটা তোমার কোন ভাই দেবো বেড়া? হ্যাঁ, মুখটা খারাপ করো বেড়া।
ও চাচা টেহা বাবাইন টেহা নিবাইন, মুখ খারাপ করুন কে, ব্যবহার ডিলা করিন না যে কই দিলাম।
এই মোহ লাগাম দে ফকিন্নির বাচ্চা, টেহা আনছর হেই হেই সম বাতাস গেছে না তোমার ঘর? হ্যাঁ, তখন মতো ফকিন্নির টেহা ধার দিতাম না। যেমনি হোক আমার টেহাটা দিয়া থুই হবি ভাই, আমি গেলাম গাছকার মধ্যে।
আচ্ছা চাচা যাইন, আইন টেহা আজকে আমাদের দিয়া তুই আমু, টেহাকে আমরা কামাই করি না, কষ্ট করে পরিশ্রম করিয়া রক্ত জোড়ায় কামাই করি, কিন্তু আমরা মাইনচে টেহা সুইসা খাই না, কুত্তার মতন মাইনচে টেহা সুইসা খাই না, বুঝুন নাই?
এই কারে কি কস, এই কি কস? হ্যাঁ হ্যাঁ, তোর বাহার টেহা নাগাই খাই রে, আমার টেহা নাগাই খাই, কি ইঙ্গিত দেশ থার পামু। টেহা যদি আজকের মধ্যে না পাই ব্যক্তির বাইন্দে জালো দিমু। হারামজাদারা।
কইছে চাচা আইন না যাইন যাইন, আমরা কাপুরুষ না, আমরা কামাই করে খাই, মাইনচে টেহারা সে আমরা বই থাকি না।
ফকিনির বাচ্চার কথা শুনছ? হ্যাঁ, টেহা দেউন মারে পারে না, বড় বড় আলাপ।
কিছুক্ষণ পর। এই যে দোস্ত হুন, কাম করা বাদ দিয়ে তো করে হুদে ডাইকা নইস না কামতে। এই যে সুদ আর মুরতের জ্বালায় গ্রামটা আমাদের থাউন যেতেছে না, আঙ্গ রক্ত জোড়া টেহা সুইসা সুইসা খাইতেছে, কি আনন্দ।
তুই একটা ঠিক কথা কইছর, এই সুদারু জ্বালায় আমার বাপটা বাড়ি ছাড়ছে।
আঙ্গের মতো গরিব মোরা তার বুকলো যায়, আর ওই অসহায় পাইয়া ওই চুইসা খাইয়া গ্রাম ছাড়া করে।
তাহলে দোস্ত মুরাদ সুদার একটা শিক্ষা দিমু, কি করছ তোরা?
হ হ ঠিকই কইছর তুই।
কি অবস্থা? হ্যাঁ, এ রোজের মধ্যে মাইসের ব্যক্তি জান না আমার টেহা চাবার নিগা। হ্যাঁ, কি বড় কপাল, ফকিনি মকিনি টেহা দে, ইগুনারা টেহা দিতেছি না। ওই কই গো, এক গ্লাস পানি দাও সে।
ও চাচা,
কেন বাইশটা টেহা টুয়া নইলে নাকি?
চাচা টেহার ব্যবস্থা তো হইছে, অন আইসি আইনের দাওয়া দিবার লিগে বইকালে যাবাইন, আঙ্গর বাড়িতে দেখাবাইন, পরে টেহা লই পড়বাইন।
আরে কও কি বাইশটা, এই এত কিছু করুন না বেটা, টেহাটা দিলে তো। আচ্ছা ঠিক আছে, আমি বিকালে যাবো নি তাইলে।
চাচা আমি এখন যাইতেলে রান্দা বান্দার কাজটা তারপরে করু লাগবো, আইনে সকাল সকাল যাইন গেছে, আইনের তারপরে যত্ন করু লাগবো। এই আয় আয়।
যা যাই গে। যাগা বালাই হইছে, এ কয়দিন ধরে বালা মন্দ খাই না, আজকা ওই বাইতে কয়টা খামু আল্লাহ দিলে।
এই রোদের মধ্যে বিলো দিতেছি কি রে? বিলো কি হুদাই দিতেছি? আরে বিলোর মধ্যে পশু ছাড়ছে, একটা দইরা আইন না জব করমু।
পশু ধরে কি করবি? পশু তো পচা জিনিস।
এই পশু ধরে কি করমু মানে? আয় তুই। উই উই
এই ব্যবস্থা তো হইছেই, আমি ভাই যাই গিয়া, আমার ভাইতে একটু কাম আছে, তোরা মুরাদ সুদার খাওয়াইস।
আচ্ছা যা, আধার কামটা শেষ করি আমরা।
যা।
দুপুর বেলা।
বাইতে থাকো, আমি এই যে বাইতে দাওয়াত দিছে, দাওয়াতটা খাই আহি। কয়টা দিন ধরে বালা মন্দ খাউন নাই, বাইশটা দাওয়াত দিছে, আজকে কেঁচা একটা দিমু যাইয়া, আরে হামকা কেঁচা দিমু আজকে, কি বেন রান্দা থইছে যাই দেখি। না একলা একলা দাওয়াত খাবার যামু, দেখি কাউরে পাই কিনা, দইরা লই যাই গা। ও বাইশটা বাইতেছ গো?
ও চাচা পাইতেছি।
আহ আমার লগে আহ, কি না কি খাও জানি তো না, আহ একটা দাওয়াত আছে খাই আহি।
ইন্দুরে খাই না ভালো হয়েছে চাচা, না যে দাঁত খাম গা যাই।
হ্যাঁ আহ
এই সুত মুত খায়, এগুনের খালি চোখে দেয়, খালি এগুনের দাঁত দেয়, আঙ্গুরের চোখে দেয় না।
বাইশটা, ও বাইশটা কই গো, আয় পড়ছি গো।
কেন চাচা আইসুন আইসুন চাচা বহুনছি আরো।
আচ্ছা ঠিক আছে তাহলে বললাম বাইশটা নাকি? বাইশটা খারাপ হইন দে তাহলে। বাইশটা খাওন দাওন তো রেডি হয়েছে নাকি?
হ চাচা।
তাহলে নয় আহ।
এ রুবেল,
এই কি হয়েছে রে? আল্লাহ চাচা শুন।
বাইশটা এমনি কি বহাই তো বা খাওন দাওন কি দিতা না?
খাউন তো চাচা দিমই, খাউন না দিলে কি দাওয়াত করে আনছি? অন কি দিয়া খাওয়াম এটা হুন তাই না।
কি দে আর খাওয়াইবা তুমি গরিব মানুষ, বড় জোর মুরগি।
এল্লা চাচা আইনে এটা কোনো কথা কইলেন? এমন জিনিস খাওয়া মান্য রে, আইনে জীবন ওইটা খাইনি নাই।
কয় কি রে, এ বাইশটা কি আমার উটের মাংস খাওয়াইবো? বাইশটা তুমি কি আমার উটের মাংস খাওয়াবা নাকি?
আর না, কি কইলেন নে? উডের গুস্ত তো আইনে চোদ্দ গোষ্ঠীর মধ্যে একজন খাইছে, আইনে না খাইলে কি হবো? আর এমন জিনিস খাওয়া মস্কা আইনের চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ এই জীবনও খাইছে না।
বাইশটা এমন কি দিয়া তুমি আমার খাওয়াবা কওছে? বাইশটা বাইশটা একটু আমার কওছে, আমার কিন্তু মন না মানতেছে না বাইশটা, আমার কও একটু।
খাওয়া দাওয়া তো করমই, কিন্তু একটা কথা জিজ্ঞাসা চাইছিলাম, কথাটা জানতাম পরে খাওয়া দাওয়া করবার যাইতাম।
আরে এটা কথা জিগাবা ভালো কথা, কি কথা জিগাবা কও শুনি।
চাচা আল্লাহ হুয়ার খাবার না করছে কয়বার, আর সুদ খাবার না করছে কয়বার?
আরে ভাই এইটাই জানো না, আর জানবা কেমনে? মূর্খ মানুষ তোমরা, পড়ালেখা করছো না। হুয়োর খাবার না করছে একবার, সুদ খাবার না করছে সত্তর বার।
সুদ যেহেতু খাবার না করছে সত্তর বার, হুয়ার যেহেতু একবার খাবার না করছে, তাইলে না চাচা খাবার পাবাই।
এই কয় কি দেখছো বেড়ো হাড়ায়? এ ভাইস্তা কি কও, ভালো করে কও শুনি।
পড়াবেন হরু গোস্ত দিয়ে খাবার দিব, সে আমি কি হরু গোস্ত খামু? এই সুদ করে সাধারণ গাইতে বিপদে পড়ে গেলাম গা।
চাচা আইনের কিন্তু হোরে গুস্ত রাঁধছি, আইনের কিন্তু এলকে খাউন লাগবো।
হেই বেড়া, তুই মূর্খ নাকি? হ্যাঁ, এই হর গোস্ত মাইছে খায়।
আরে চাচা বউ হইনি, সুদ খাবার না করছে সত্তর বার, হোর খাবার না করছে একবার, অন্য আইনে সুদই খান, তাহলে হোর খেলে কি দোষ?
সর্বনাশ, এই কামটা করছি দেখছো, আমার কোন জায়গায় আটকাইছে দেখছো, আমার তো মানুষ রাখতো না না। হ্যাঁ
চাচা অনেক কষ্ট করে সুন্দর করে আনছি, আজকে কিন্তু খাই দল লাগবো চাচা।
বাইস্তা, এ নয় তো বিপদে পড়ে গেলাম গা।
বিপদে তো পারবাইনি, এনে তো আমি একশো না করছি, সুদ খাইনো না যে সুদ দেনু না যে, তে আমার হাওলাত দিবাইন, হে তে আমার আন্নার দিব। এই যে আন্না আন্না বিপদে পড়ছো না, আন্না হোর মোর আন্না খাইন, আমি গেলাম গা।
আরে বাইস্তা যাইও না ফালাই থুয়া বাইস্তা। আচ্ছা বাইস্তা, না খাইলে হয় না বাইস্তা, আমি খাম না বাবা, তোমরা খাও বাবা, আমি খাইতাম না।
চাচা আইনের খাউন নাকবই, সুদের টেহা দিয়া তো টেহার পাহাড় বানাই হেলাইছু। কোনুকা প্রধান অতিথি, কোনুকা চেয়ারম্যানের লগে বই থাকুন, কোন মেম্বারের লগে বই থাকুন, দরবারও যান সবার আগে। আঙ্গর রক্ত চুষা টেহা দিয়ে তুই রুম হইছুন।
বাইস্তা, এ আমার কোনো দোষ নাই বাইস্তা, আমার কি দোষ? কোন পাঁচশো টাকা দেই, কেউ তো কয় না যে আন্নের সুদের টেহা, আন্নের টেহা নিতাম না, কেউ কি কয়? কয় না। আমি কি করবো
চাচা একটা উপায় আইনের এনতে সারবার ভাই, যদি সুদ খাওয়া বাদ দেন তাইলে এই পাপ খাওয়া আইনের খাওয়াইতাম না।
বাইস্তা? সুদের টেহা দিয়ে তো টেহার পাহাড় করে লাইছি, আজ পর্যন্ত তো কেউ কইলো না যে আন্নের সুদের টেহা দিয়ে পাহাড় করে লাইছেন, সুদ খাই না যে, আমার আন্নের টেহা কোনো জায়গায় নিতাম না। কেউ তো বাইস্তা কয় না, যারে দেই হ্যাঁ নেয়, সবাই খুশি হয়। এখন বাইস্তা আমি তো এটা জানতাম না। থাকা বাইস্তা, তুমি কইছো ভালো হয়েছে বাইস্তা, আজকের পর তো আমি আর এসব করতাম না বাইস্তা, আমার মাফ করে দিও বাবা, আমি যাই গে বাবা।
ও হনকে বললে বাঘেও জাত হয়ে যায়। আজ্ঞা চাচা যে ভালো হইছে এটা লাখো কোটি শুক্রিয়া।
ভালো তো হইলো, মাইসের রক্ত চুষা খাইয়া খাইরে পরে ভালো হইলো।
পাপ তো আর জীবনে কম করছি না, হ্যাঁ মানুষের কি রক্ত গোনা সুইসা খাইছি গো, সর্বনাশ। পাপে যে বাপের ছাড়ে না, এটা কিন্তু হাসা কথা। বাচ্চা গেছি গা।